কিছুদিন পর বলব যে জিয়াউর রহমান জাতির পিতা, মানে একটা ফেতনা ফাসাদ। নো, তারা খারাপ, তারা বিভিন্ন স্বার্থ হাসিল করতে চায়, দলকে ক্ষমতা আনতে চায়। এগুলো আমরা তো তার ভবিষ্যতে না শুনি। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তারা কি বললো? বঙ্গবন্ধুকে জাতির পিতা বানাই নিল। কিছুদিন পর বলব যে জিয়াউর রহমান জাতির পিতা, মানে একটা ফেতনা ফাসাদ। নো, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো নাম নিলে আমরা বেহেশতে যেতে পারবো না। একমাত্র আল্লাহ তাআলার নাম নিতে হবে।
আওয়ামী লীগের এই যে মেয়র হানিফ, উনি 2 দিন আগেই বলেছিলেন ওনারা জানুয়ারি মাসে রাজপথে নামবে।
মেয়র হানিফ, আওয়ামী লীগ নতুন করে রাজপথে নামবে।
নামবে জানুয়ারি।
ভাই শুনেন, রাজপথে নামতে পারবেন, কারণ আপনাদের লোক তো এই দেশেই আছে না, কেউ বিএনপি ঢুকছে, কেউ জাতীয় পার্টি ঢুকছে, হয়তো নামতে পারবেন। রাজপথে নামলে কি ক্ষমতা আসবে? আপনাদের কে ভোট দিবে ভাই? কে ভোট দিবে আপনাদের আওয়ামী লীগকে? আওয়ামী লীগকে তো যদি দল নিবন্ধন বাতিল না করেন, কে ভোট দিবে কে আপনাদের? আপনারা স্বৈরাচার ছিলেন ভাই, কিছু মনে করেন না, শুধু আওয়ামী লীগ স্বৈরাচার না, পাকিস্তান যুদ্ধের পর থেকে সবাই স্বৈরাচারী, কিছু না কিছু স্বৈরাচারী মনোভাব ছিল। উন্নয়নও করছে, কোন সরকার উন্নয়ন করে নাই ভাই? কম বেশি করছে না? উন্নয়নও করছে, সব সরকার দুর্নীতি করছে, সব সরকার উন্নয়ন করছে, সব সরকার আবার স্বৈরাচারী হয়ে গেছে। প্রত্যেকটা সরকারকে এই 10 বছর 15 বছর থাকছে, তাদের নামাইতে খুব বহুত কষ্ট হয়েছে, তাই না? হ্যাঁ, জনগণ নামাইছে। কিন্তু কোন সরকার দুর্নীতি করে নাই আর কোন সরকার স্বৈরাচারী হয় নাই? আপনারা বড় গলায় যারা কথা বলবেন যে আমার সরকার দুর্নীতি ছিল না, আসেন না, আপনাদের রেকর্ড সহ দেখাই দিই কিভাবে আপনাদের টাইনা টুইনা নামানো হয়েছিল। আপনারা তো স্বইচ্ছায় গদি ছাড়তে পারতেন, ভোট দিতে পারতেন। সব সরকার, এই যে এরশাদ, খালেদা জিয়া, হাসিনা, সব সরকারই, কাজী জাফর, কোন সরকারকে নামাইতে ডক্টর ফখরুদ্দিনকেও কিন্তু আন্দোলন করে নামাইতে হয়েছে। তাহলে এদেশে স্বৈরাচার কে না? এগুলো পিছন ইতিহাস টান দিবেন না, সামনে নির্বাচনের দিকে আগান এবং কিভাবে একটা সরকার, নতুন সরকার প্রতিষ্ঠা করা যায় এবং বর্তমান সরকারকে আগে সংস্কার করার জন্য সুযোগ সুবিধা দিতে হবে। সে যদি বেশি তড়িঘড়ি করেন তবে জনগণ বিমুখ হয়ে যাবে, তখন আর জনগণ নির্বাচন চাবে না। সন্ত্রাস সৃষ্টি করলে জনগণ নির্বাচন চাবে না, জনগণ চাবে সন্ত্রাস মুক্ত করা, সামরিক শাসন চাবে। এজন্য সবাই সচেতন হন, সামরিক শাসন যাতে না আসে। সামরিক শাসন তাও হবে ডক্টর ইউনূসের নেতৃত্বে। সামরিক শাসন, সেনাপ্রধান তার ক্ষমতায় বসার কোনো ই নাই, রাইট নাই, কারণ সেনাপ্রধান ক্ষমতায় বসলে জনগণ খেপে যাবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সামরিক শাসন হবে, অথবা ওই রাষ্ট্রপতির নেতৃত্বে সামরিক শাসন হবে। ইউনূসকে যদি বাদ করে দেন, তখন রাষ্ট্রপতির আন্ডারে ক্ষমতা যাবে গা।